নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে সবাইকে জানাই সুস্বাগতম। বৃষ্টি নিয়ে দুর্গাপুজো দেখার জন্য চলে এসেছি হায়দ্রাবাদ থেকে, তাই তো?
একদম দুর্গাপুজো বলে কথা।
দেখছিস তো মাঝে মাঝে মেঘ চমকাচ্ছে।
হ্যাঁ, আসা মাত্র তো মেঘটাই দেখলাম আগে।
আসো আচ্ছা আচ্ছা। এই যে আমার ছেলে আজকে সকালে এসে গেল হায়দ্রাবাদ থেকে, সঙ্গে ওর বন্ধু প্রমিত। ওরা এয়ারপোর্টে ব্রেকফাস্ট করে এসছে, সেই জন্য আর কিছু খাবে না। তো এসে হাত মুখ ধুলো, তারপরে ওদেরকে আমি দিয়ে দিলাম স্যাফরন লস্যি, আর এগারোটার দিকে দিয়েছিলাম ডিম সিদ্ধ। এই যে ওদের এয়ারপোর্টের যে ব্রেকফাস্ট, সেই ছবি তুলে নিয়ে এসছে। আর এইবার আমি বানিয়ে দিয়েছিলাম ঘরের পাতা টক দই দিয়ে স্যাফরন লস্যি। আর পরে পুজো টুজো করে আমি আমরা যখন ব্রেকফাস্ট করেছি তখন শুধু এরকম ডিম সিদ্ধ করে দিয়েছি, তো সেইটাই খেয়েছে আর জল খেয়েছে, তারপরে লাঞ্চ করেছে। লাঞ্চও আহামরি কিছু না, ছেলে বলেই দিয়েছিল যে ডাল ভাত আর মাছ ভাজা খাবে। তো এই যে আমি কাতলা মাছের লবণ হলুদ মাখিয়ে প্লেন মাছ ভাজা করছি, আর রাত্রের জন্য করে নিলাম চিকেন একটুখানি। আর এখানে মাছের তেল মাখিয়ে নিয়েছি লবণ হলুদ পোস্ত কালো জিরে চালের গুঁড়ো এইসব দিয়ে। আর এখানে এখানে ভাতের জল বসানো রয়েছে। আর এইবার ভাত, লঙ্কা, ঘি, স্যালাড, সামান্য লবণ, মাছ ভাজা, আলু ভাজা, ডাল, মাংস আর ঘরে পাতা টক দই, এই দিয়ে ওদেরকে পরিবেশন করে দিলাম। তো এটাই ছিল আমার আজকের মধ্যাহ্ন আহার। তা রাত্রেবেলা ভেবেছিলাম যে রুটি আর চিকেন, কিন্তু ভাত অনেকটাই রয়ে গেছে, জানি না ভাত মাছ ভাজা রয়ে গেছে, ওরা যদি ভাত মাছ ভাজা খায় তো খাবে, আর সঙ্গে রুটি চিকেন তো আছেই। তো এটাই ছিল আজকের লাঞ্চ। তো এই যে বললাম না, সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, তো আজকে আবার একটু মনটা আনন্দ হলো। আর ওরা এসে স্নান টান করে একদম ঘুমিয়ে গেছিলো। তারপরে এই যে লাঞ্চের আগে ওদেরকে ডাকলাম। ছেলে যদিও অফিস করছে, ছেলে ছুটি নেয়নি, প্রমিত ছুটি নিয়েছে, ও ঘুমিয়ে গেছে, কিন্তু আমার ছেলে অফিস করছিল, একটু মাঝে মাঝে এসে আমি রান্না করছি সেখানে দাঁড়ালো। আর প্রচণ্ড বৃষ্টি, বাবা বৃষ্টির আগে ওরা যে বাড়িতে এসে গেছে এটাই অনেক। তো দুর্গাপুজো সবার ভালো কাটুক এই কামনা নিয়ে আজকের মতন ভিডিওটা আমি শেষ করছি। আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। তো নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।